আজ-জুলমু আজ-জুলুমাতু ইয়াউমাল কিয়ামা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুলুম করে অত্যাচার করে কিয়ামতে তার অত্যাচার অন্ধকার হয়ে দাঁড়িয়ে, অন্ধকার উচ্ছন্ন হবে। এই জুলুমের শেষ পর্যায়ে কোথায়? যেহেন জুলুম করতে করতে ফেরাউন জুলুম করতে করতে আল্লাহ পাক ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই, জুলুম করেছে। সেই সময়ও এই মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, এরপরও জুলুম করতেছেন। মুসা আলাইহিস সালাম বড় হয়েছেন, তারপরে জুলুম করতেছেন। মুসা আলাইহিস সালামকে বাক্সের ভিতরে ভরিয়ে সিন্ধুকের ভিতরে নীল দরিয়া ছেড়ে দিয়েছে, ওই তখনও জুলুম করতেছেন। মুসা আলাইহিস সালাম বড় হয়েছে, তারপরেও জুলুম করতেছেন, আল্লাহ তখনও ছেড়ে দিয়েছেন। বাংলাদেশে অনেক মানুষেরা বলছেন আলেমরা দোয়া করতেছে, কাবার ইমাম শরীফ দোয়া করতেছে, বাইতুল মোকাররমের খতিব সাহেব দোয়া করতেছে, কিন্তু সেই জুলুম তো বন্ধ হচ্ছে না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ফেরাউনকে ছাড় দিতে দিতে মুসা আলাইহিস সালাম বড় হয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জাদুবিদ্যা নষ্ট করার যোগ্যতা দিয়েছেন। ফেরাউন জাদু দিয়ে নষ্ট করতে চাইছে, এরপর নীল দরিয়ার সাগরের সামনে নিয়েছেন, তখনও আল্লাহ ছেড়ে দিয়েছেন। যেই মাত্র মুসা আলাইহিস সালামের দল লোহিত সাগর পাড়ি দিয়েছেন, লোহিত সাগরের মাঝামাঝি যাওয়ার পর এরপরে আল্লাহ আর ছাড় দেন নাই, লোহিত সাগরের মাঝে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে মেরেছেন। এই জুলুমের শেষ পর্যায়ে যখন চলে যায়, আল্লাহ চুবাইয়া মারে, কাউকে উলঙ্গ করে মারে, কাউকে বেজ্জতি করে মারে, কাউকে দেশ ত্যাগ করতে বাধ্য করে। আজকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, কেমন জুলুম না হয়েছে। সেই ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেবকে সেই কন্ডম সেলের মধ্যে রেখে কিনা নির্যাতন করা হয়েছে। আয়নাঘর, আয়নাঘর কি জানেন বাঙালি ভাইয়েরা আপনারা? জাহান্নামের মধ্যে একটা উপত্যকার নাম আছে জুব্বুল হোজন। দৈনিক জুব্বুল হোজন জাহান্নাম থেকে 400 বার পানা চায় আশ্রয় গ্রহণ করে। মানে জাহান্নাম তো এমনি শাস্তির জায়গা, আবার জুব্বুল হোজন হচ্ছে মহাশাস্তির জায়গা। জেলখানা তো এমনি শাস্তির জায়গা, জেলখানার ভিতরে এই আয়নাঘর হচ্ছে আরও মহা কঠোর শাস্তির জায়গা, যেখানে কোনো আলো নেই, অন্ধকার, বাতি নেই, কারেন্ট নেই, সাথী নেই, একাকার এক একজনকে 4 বছর, 6 বছর, 8 বছর সেই আয়না ঘরে রেখে একজন মানুষকে মানসিকভাবে নির্যাতন করতে করতে মেরে ফেলতো। সেই জুলুম ব্রেন ওয়াশ করে ব্রেন নষ্ট করে ফেলছে, মানুষের শরীর নষ্ট করে দেয়, কিডনি হার্ট দুর্বল করে ফেলছে। সেই আয়নাঘর বাংলাদেশে আজকে আপনারা দেখেছেন, আন্ডারগ্রাউন্ডে পুলিশের হেফাজতে সেই টর্চারিং করা হইতো। সেই জায়গার মধ্যে আয়নাঘরে এই ব্রিগেডিয়ার জেনারেল মেধাবী বুদ্ধিজীবী শিক্ষাজীবীদেরকে গুম করে, ইলিয়াস আলীকে গুম করে এই আয়নাঘরে রেখে তারপরে সমুদ্রের সৈকত তথা পতেঙ্গা নিয়ে বঙ্গোপসাগরে হাত পা বেঁধে পাথর বেঁধে তারপরে সমুদ্রের তলদেশে ফেলেছে। সেদিন বাংলার আকাশ বাতাস মুখরিত হয়ে আসছিল। হ্যাঁ, এই জন্য ছাত্ররা বলেছে, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গি। হ্যাঁ, তুমি জালেমদের সাথে সঙ্গে থাকলে কয় আমাদের সঙ্গী, আর সঙ্গে না থাকলে কয় আলেমরা বিদ্বেষী, আলেমরা উগ্রপন্থী, আলেমরা হয়েছে জঙ্গি। যে হ্যাঁ যারা মনে করবেন আলেম ওলামাদেরকে মনে করবে জঙ্গি, তারা হইল অরিজিনাল আবু জাহেলের সঙ্গী, ঠিক কিনা বলেন? আজকে দেশে সেই রাজাকাররাই বাংলাদেশ জয় করেছে। এতদিন রাজাকারদেরকে ধিক্কার দিতেন, আজ ছাত্ররা, ছাত্রীরা, ছাত্র জনতারা বলতেছে, হ্যাঁ কে বলেছে, কে বলেছে, কয় স্বৈরাচারে বলেছে, রাজাকার রাজাকার, আমি তুমি রাজাকার, রাজাকার নিজে দাবি করি আজকে বাংলাদেশ জয় হয়েছে। শুধু কি তাই, নির্যাতন দিয়ে কেমন চলেছে, সেই শাপলা চত্বর দিয়ে হাতির ঝিলের মধ্যে লাশ পাওয়া যায়, সেই লাশের বিশাল মিছিল পাওয়া যায় গণভবনের ভিতরে, গণকবর দিয়ে মানুষের গন্ধ আসছে, সেখান থেকে জনগণ সেনাবাহিনীদেরকে স্যালুট জানায়। সেনাবাহিনী ভাইয়েরা, আপনারা এই দেশটাকে রক্ষা করার জন্য সহযোগিতা করেছেন, এই দেশকে রক্ষা করার জন্য আন্দোলনে ভূমিকা পালন করেছেন। আজকে আপনারা চোর, ডাকাত, ছিনতাইকারী, রাহাজানি, খুনিদেরকে ধরে ধরে শাস্তি দিচ্ছেন। সেনাবাহিনীদেরকে স্যালুট, সম্মান জানাই আপনি, রাষ্ট্রীয় সম্মান তারা পাও না। আজকে সেখানে কুড়ে দেখায় যে শাবল দিয়ে কুড়ে দেখছে, এখানে লাশের গন্ধ আসে, স্কুলের ছাত্রের ব্যাগ পাওয়া যায়, বই পাওয়া যায়, আইডি কার্ড পাওয়া যায়। হায় হায়, কত না মায়ের কোল খালি করেছে এই জালেমেরা। জালেমদের থেকে আল্লাহ পাক বাংলাদেশকে আজকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়েছে। মুক্তি চাই, মুক্তি চাই। আমরা সেই যুদ্ধকারী, আমরা দেশ স্বাধীন করার জন্য 2024 সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের ওলামায়ে কেরাম, 2024 সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের তৌহিদি জনতা, তালেব এলেম ছাত্র ভাইরা, 2024 সালের মুক্তিযুদ্ধ ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, 2024 সালের মুক্তিযোদ্ধা হইল বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী ভাইরা, তৌহিদি জনতা, তাদের মায়েরা, এমনকি মুক্তিযোদ্ধাদের 5 বছর 3 বছর ছেলেদেরকে আপনারা মুক্তিযুদ্ধ হিসাবে দেখতে পারবেন। তারা সেই ছোট ছোট ছেলেরা বাংলাদেশের পতাকা নিয়ে রাস্তায় পতাকা নিয়ে মিছিল করতেছে, পানি খাওয়াচ্ছে, এই পানি পানি মুগ্ধ, সেই মুগ্ধ আজকে বা সারা বাংলাদেশে পপুলার হয়ে গেছে মুগ্ধ পানি। সেই পানি খাইয়ে খেয়ে যোদ্ধাদেরকে সহযোগিতা করেছে, বাংলাদেশটাকে স্বাধীন করেছে। আমরা 2024 সালের মুক্তিযোদ্ধাদেরকে জানাই স্যালুট, অভিনন্দন, স্যালুট, অভিনন্দন, স্যালুট, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই।